আপনারা অনেকে জানেন সোশ্যাল মিডিয়ায় কাজ করার কাফি ভাই, তার দুটি কুকুর ছিল, সেই কুকুরগুলোকে কারা জানি মেরে ফেলছে। যা হোক, আমি দুটি কুকুর ছানা রেডি করতেছি, যেগুলো আমি কাফি ভাইয়ের জন্য পাঠাবো বরিশাল। কারণ আমরা দেখছি অথেন্টিক গ্রিন লাইফ সব কথাগুলো ক্লিয়ার কাট কাট যে কথাগুলো বলেন সেটা আমাদের কাফি ভাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যা হোক দর্শক, ভিডিওগুলো কেমন লাগে ভিডিওগুলো শেয়ার করবেন। আমি রেডি করতেছি দুইটি কুকুর, ইনশাল্লাহ কাফি ভাই অচিরে আপনাকে পাঠাবো, গিফট পেয়ে যাবেন যে কুকুর ছানাগুলো আপনার জন্য আমি রেডি করতেছি। কারণ আপনি সত্য কথাগুলো বলেন এই কুকুরের সামনে বসে, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগলো। আপনার কুকুরগুলো যখন শুনছি যে কে জানি মেরে ফেলছে, আমার কাছে খুবই খারাপ লাগলো। এখন আমি নোয়াখালী থেকে দুইটা কুকুর পাঠাবো, আপনাকে কীভাবে পাঠাবো জানি না। দর্শক অবশ্যই কমেন্ট করতে পারেন, ভিডিওগুলো শেয়ার করতে পারেন।
খাবার আনছি, খাবার দেবো। আয় বেগগুলো আয়, সবগুলো আয়, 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 আয়। আয়, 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 আয়। আর একটা আইতেছে। জন্টু চলে এসেছে। জন্টু আসো, জন্টু, জন্টু। বাবা কি খেলা করতেছেন বাবা, থাবা মারে কিভাবে। আহা হা হা, সবগুলো চলে এসেছে। আহা হা হা, সবাই চলে এসেছে, রাজা বাদশারা চলে এসেছে। কি খেলা হবে আজকে? টুরু যাবে তুই ভিডিও কর টাকা। এই যে আরেকটা চলে এসেছে, ওই ধরো নাকে যাবে।
হ্যাঁ, আসলে এভাবে অবলা প্রাণীগুলোর প্রতি প্রতিটা মানুষের ভালোবাসা দেখানো উচিত। আসলে তারা খুবই কষ্ট পাচ্ছে খাবারে, কারণ এটার আশেপাশে কোনো বাড়িঘর দুয়ার নেই। তো আমি আসলে প্রত্যেক দিনেই চেষ্টা করি তাদেরকে একটু খাওয়ানোর জন্য, কারণ যে এখানে ছিল, যে বাড়িতে ছিল, সে বাড়ির লোক তাদেরকে এখানে রেখে চলে গেছে। এখন দেখে তো আসলে মায়া লাগে, কারণ সবই তো আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে
খাওয়াতে পারেন, আমরা কেন পশুর প্রতি দয়া দেখাতে পারবো না? এবং পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলছেন, কারণ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানুষ জাতি হলো পৃথিবীর সবচেয়ে সেরা। সেই জায়গা থেকে আমি কন্টিনিউ চেষ্টা করতেছি আমার জায়গা থেকে। আপনারা দেখছেন গত কয়েকটি ভিডিও যে অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, অনেকেই লিখছেন যে ভাই আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। তা আরেকজনে বলছেন ভাই ভিডিও করেন কেন আপনি, এটা একটা ভিডিওর কি আছে? তা ভাই আসলে ভিডিও করার মূল একটা কারণ, এভাবে যদি আমাদের সমাজে আপনারা দেখেন, কুকুর ছানাগুলা তারা কিন্তু ছোট একটা প্রাণী, তারা কিন্তু আমাদের উপকারের জন্যই সৃষ্টি করছেন আল্লাহ। এখন আমরা যদি তাদেরকে একসময় ভাতের মাড় বা খাবার উচ্ছিষ্টগুলো দিতাম, এখন কিন্তু সেটাও কিন্তু তারা পাচ্ছে না। তারপরে কিভাবে জানি না তারা বেঁচে আছে বা তাদের রিজিক কীভাবে বন্টন করেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। দর্শক, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এই কারণে যাতে করে এই আমার এটা দেখে কিন্তু যাতে করে মানুষ অন্তত এই কুকুর ছানাগুলা বা বিড়াল প্রতি লক্ষ্য রাখে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতটা সৃষ্টি দেখেছি আমি পর্যন্ত, সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত বন্ধু হলেন এই কুকুর ছানাগুলো, কুকুর। কারণ দেখেন আপনি, মানুষ মানুষের সাথে বেমানি করতে পারে, কিন্তু কুকুরগুলা কখনো মানুষের সাথে বেমানি করে না। আপনার ভাতের মাড় খেয়ে যে আপনাকে সারা রাত পাহারা দেয় সে হলো এই কুকুর ছানা বা কুকুর, বুঝছেন? তাহলে অবশ্যই পশু পাখি বা কুকুর ছানা দেখলে তাদেরকে একটু যত্ন করার চেষ্টা করবেন, কারণ এরাও তো আল্লাহর একটা সৃষ্টি। আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জাকাত দেবো, কিন্তু যদি একটু পশু পাখির প্রতি, আল্লাহ সৃষ্টির প্রতি একটু লক্ষ্য দেই, তাহলে অবশ্যই এটা আমাদের অনেক উপকার হবে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এখন তাদেরকে খাওয়াতে হবে, কারণ এই মুহূর্তে খাওয়া দেবো তাদেরকে ভালোভাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।